অবশেষে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আনুষ্ঠানিকভাবে শিবিরের কেন্দ্রীয় সভাপতি এবং সেক্রেটারি যৌথভাবে, আমি যদি শিবিরের এই স্টেটমেন্টটাকে সহজভাবে উপস্থাপন করি, প্রথম আলো, ডেইলি স্টার, মাহফুজ আলম গং, এই প্রথম আলোর ফাঁদে আবার রিজভী বা ছাত্রদলের একটা অংশ আছে, এদের সবাইকে শিবির কঠিন জবাব দিল। এবং সাম্প্রতিক শিবিরকে ঘিরে যে ষড়যন্ত্র, যে প্রচারণা, যে প্রোপাগান্ডা, এগুলো রহস্য ফাঁস করে দিয়েছে শিবির। দর্শক, শিবির আনুষ্ঠানিকভাবে মুখ খুলল, বিবৃতি দিল। বিবৃতির একটা বিষয়, এই যে শিবির বিরুদ্ধে অনেকের অভিযোগ যে শিবিরের লোকজন গালাগালি করে, নোংরা ভাষায় নারী বিদ্বেষী মন্তব্য করে। এখানে শিবির এই বিষয়টা তাদের স্টেটমেন্টে উঠিয়ে এনেছে। এটার ব্যাখ্যা হচ্ছে এটা, আমি আমার মতো ব্যাখ্যা করছি যে মাহফুজ আলম বট ফোর্স আছে তার, এবং তিনি নিজে বট রিয়াক্ট নেন, আমি দেখিয়েছি। যেমন তার পোস্টে লাভ রিয়াক্ট দেওয়ার মতো লোক নেই, তার বট আর কতজন, এই জন্য বট রিয়াক্ট কেনেন ভিয়েতনামের আইডি, তাদের মাধ্যমে লাভ রিয়াক্ট নেন। বুঝতে পারছেন যে মাহফুজ কোথায় নেমেছে? এখন যে ভিয়েতনামের আইডি দিয়ে বট রিয়াক্ট নিতে পারেন টাকার বিনিময়ে, ডলারের বিনিময়ে, এটা আমি জানি না যে সরকারের টাকা খরচ করে কিনা, হতে পারে। সেই লোক আরও নানান সাইবার ক্রাইম করবে, এটা স্বাভাবিক। যেমন সাদিক কায়েমের ছবি ব্যবহার করে মাওলানা নিজামী, অধ্যাপক গোলাম আজম বা শিবিরের সভাপতি জাহিদ কিংবা সেক্রেটারি সাদ্দাম, এদের ছবি ব্যবহার করে অনেক ফেক আইডি খোলা হয়, ওই আইডিগুলো থেকে গালাগালি করা হয়, আল্লামা সাইদি ছবি ব্যবহার করে। ওই আইডিগুলো মাহফুজের বট ফোর্সেই খুলেছে, অথবা ছাত্রদলের জিয়া বট ফোর্স আছে তারা খুলেছে। এটা জানি, এটা যদি আসলে নিরপেক্ষভাবে কোনোভাবে তদন্ত করা হয় এটা বেরিয়ে আসবে। মন্তব্যের ধরন বা এগুলো দেখলে বোঝা যায়। তো শিবির এই বিষয়টাই ইঙ্গিত করেছে যে শিবিরের নামে এইসব আইডি খুলে সেখান থেকে প্রোপাগান্ডা চালানো হয়, শিবিরের সাথে জড়িত নয়। হ্যাঁ, শিবিরে কেউ যদি প্রকৃতপক্ষে একদম দুধের দোয়া সেটা বলছি না, তাদের বিষয়ে শিবির নসিহত চালিয়ে যাচ্ছে। এই যে প্রথম আলোর ন্যারেটিভ যে কোথাও কিছু ঘটলে মানে জাতীয় সঙ্গীতের বিরোধিতা করার কারণে, অথচ শিবিরের সাথে ওই জাতীয় সঙ্গীত ইস্যুর কোনো সম্পর্কই নেই, এই কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল নেতা সাম্যকে হত্যা করা হয়েছে, অমুক তমুক নানান কিছু, এরকম অনেক কিছু, অনেক ন্যারেটিভ নির্মাণ চেষ্টা করছে প্রথম আলো, মাহফুজ গং, দিল্লি গং। সব কিছুর বিরুদ্ধে শিবির বোল্ড স্টেটমেন্ট দিল।
ছাত্র শিবিরকে নিয়ে ক্রমাগত প্রোপাগান্ডা, তথ্য প্রমাণ ও তদন্ত ব্যতীত দায় চাপানোর রাজনীতি বিষয়ে উদ্বেগ প্রকাশ ও তা বন্ধের আহ্বান জানিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ও সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম এক যৌথ বিবৃতিতে এই উদ্বেগ প্রকাশ করেছে। এটা উদ্বেগ প্রকাশ করার মানে কি? উদ্বেগ প্রকাশ করার মানে হচ্ছে যে সামনে শিবিরকে ভিকটিম করা হতে নানানভাবে এভাবে শিবিরের উপর আঘাত আসতে পারে। যেমন ওই মাহফুজ গং কোথাও একটা লাশ ফেলে শিবিরের উপর দায় চাপা, প্রথম আলো মাহফুজ গং সেটা করে, অলরেডি করেছে। মানে একদম ক্যাম্পাসের বাইরে একটা নেশাখোরদের সাথে একটা ঝামেলা, ওটা ওখানেও শিবিরকে জড়ানোর চেষ্টা করছে, রিজভি করেছে। তো সবগুলো প্রোপাগান্ডা। শিবির উদ্বিগ্ন যে সামনে শিবিরকে এগুলোতে দায় দিয়ে গ্রেপ্তার করা হয় কিনা, মাহফুজরা চায় সেটা। এই জন্য আমি বলছি যে শিবিরকে বাঁচতে হলে মাহফুজকে উপদেষ্টা পদ থেকে লাথি দিয়ে সরাতে হবে। বিবৃতিতে নেতৃবৃন্দ বলেন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্রতিষ্ঠা লগ্ন থেকেই সত্য, ন্যায় নীতি ও আদর্শিক ধারার রাজনীতি জাতিকে উপহার দিয়ে আসছে। বিশেষ করে যে কোনো জাতীয় সংকট নিরসন ও শিক্ষার্থীদের যৌক্তিক রাজনীতি আন্দোলনে বরাবরই অগ্রণী ভূমিকা পালন করে যাচ্ছে। ছাত্র শিবিরের গঠনমূলক ও বুদ্ধিভিত্তিক কার্যক্রমকে প্রশ্নবিদ্ধ করে দেশবাসীর দৃষ্টি ভিন্ন খাতে প্রবাহিত করতে একটি চক্র পরিকল্পিত ও মিথ্যাচারের পথ বেছে নিয়েছে। এখন আন্দোলনে শিবিরের সমর্থন এই বিষয়টা কেন উল্লেখ করছে? জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আন্দোলনে শিবিরকে জড়িয়ে মাহফুজ গং নানান অপপ্রচার চালাচ্ছে যে শিবির ঢুকে সাবোটাজ করছে অমুক তমুক হাবিজাবি। যে না, শিবির সব আন্দোলনেই থাকে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিবির প্রকাশ্যে আছে এবং থাকবে, এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ শিবিরের পক্ষ নিয়েছে। কারণ মাহফুজ আগে শিবির বলেছে বোতল নিক্ষেপকারী শিক্ষার্থী, যে আসলে শিবির না, আমাদের ছাত্রলীগও না, ওই ছেলেকে গ্রেপ্তার করতে পারবে না, এটা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা বলে দিয়েছে। ওই ছেলে এখন হিরো, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পারলে তাকে মাথায় তুলে নাচে। নেতৃবৃন্দ বলেন, আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি ছাত্র শিবিরকে বিতর্কিত করতে কিছু ব্যক্তি এবং গোষ্ঠী, এই ব্যক্তির মধ্যে মাহফুজ আলম আছে, আর গোষ্ঠী বলতে প্রথম আলো, জিয়া বটফোর্স, এদেরকে আমি ব্যাখ্যা করলাম। পরিকল্পিত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বিশেষ করে ফেসবুক ব্যবহার করছে, সেখানে সংগঠন লোগো, পতাকা, বর্তমান এবং সাবেক দায়িত্বশীলদের ছবি এবং অন্যান্য প্রতীক ব্যবহার করে রাজনৈতিক ও সামাজিক ব্যক্তিবর্গের বিরুদ্ধে অশালীন ভাষা ও বিভ্রান্তিকর তথ্য চায়। এগুলোর নেপথ্য ওই মাহফুজ বটফোর্স, মাহফুজ বটফোর্স এবং জিয়া বটফোর্স। আমি বলে দিলাম, দায়িত্ব নিয়ে বলে দিলাম, চ্যালেঞ্জ, এই কাজগুলো তারা করছে। এমনকি ভুয়া ফটোকার্ড তৈরি করে ছাত্র শিবিরের নামে প্রচার করা হচ্ছে। এই সুযোগ কাজে লাগিয়ে একটি মহল রাজনৈতিক উদ্দেশ্যে ছাত্র শিবিরকে নিয়ে অপপ্রচারে লিপ্ত হয়েছে। মানে ওরাই নিজেরাই ফটোকার্ড তৈরি করে প্রোপাগান্ডা যায়, নিজেরাই এবার তার বিরোধিতা করে, মানে সেটার প্রতিবাদ করে। শিবিরকে ঘায়েল করার আর কোনো উপায় না পেয়ে এখন এই ঘৃণ্য পথ বেছে নিয়েছে।
ফলে কেউ বিভ্রান্ত হয়ে ছাত্র শিবির সম্পর্কে নেতিবাচক মন্তব্য করছেন। এছাড়াও কিছু ছাত্র রাজনৈতিক সংগঠন কতিপয় নেতৃবৃন্দ দলীয় স্বার্থ চারিতার্থ করতে ধারাবাহিকভাবে প্রপাগান্ডা চালিয়ে যাচ্ছেন। ওই মাহফুজ ছাত্রদল এদেরকে বলেছেন, যা অত্যন্ত নিন্দনীয় এবং রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত। আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির মিথ্যা ও অপপ্রচার এবং প্রপাগান্ডার রাজনীতিতে বিশ্বাসী নয়। নেতৃবৃন্দ আরও বলেন, বিরোধী মত দমনে দায় চাপানোর সংস্কৃতি ছিল বিগত ফ্যাসিস্ট সরকারের অন্যতম হাতিয়ার। অতীতেও ছাত্র শিবির মিথ্যাচার ও দোষারোপের রাজনীতির শিকার হয়েছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ডক্টর তাহের হত্যাকাণ্ড, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কবির হত্যাকাণ্ড, অথচ এই কবির হত্যাকাণ্ড ছাত্রদলের নিজেদের কাজ, কুয়েটে হামলা, ঢাবি শিক্ষার্থী সাম্য হত্যাকাণ্ড সহ অসংখ্য ঘটনায় ছাত্র শিবিরের জড়িয়ে অপরাজনীতির চেষ্টা করা হয়েছে। গত 14 মে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আন্দোলনে একজন উপদেষ্টার সঙ্গে ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত ঘটনার দায়ে কোনো ধরনের তদন্ত বা তথ্য প্রমাণ ছাড়াই তিনি ছাত্র শিবিরের উপর চাপিয়ে ফ্যাসিস্ট আচরণে পুনরাবৃত্তি করেছেন। মানে সরাসরি মাহফুজকে এখানে জবাব দেওয়া হয়েছে। রাষ্ট্রের দায়িত্বশীলের চেয়ারে বসে রাজনৈতিক প্রতিহিংসা মনোবৃত্তি পরিহার করতে না পারলে তার স্বেচ্ছায় অব্যাহতি নেওয়া উচিত। শিবির মাহফুজকে জানিয়ে দিয়েছে যে স্বেচ্ছায় অব্যাহতি নেওয়া উচিত। কঠিন জবাব। তা মাহফুজের কপালে দুঃখ আছে। দুঃখ কি? ওর রাজনীতি শেষ। ও উপদেষ্টা পদে আর কতদিন থাকবে? ও তো মেম্বার চেয়ারম্যান হতে পারবে না, ওরা এনসিপিও নিয়ে হাঁটতে পারবে না। মানুষ বোতল মারবে, শিবির কিছু বলবে না, মানুষ বোতল বোতল বলে চিৎকার করবে, তারপর ও খেপে যাবে, তারপরে খাবে মার। নেতৃবৃন্দ বলেন, মনে রাখতে হবে, অনৈক্য, বিভক্তি, দোষারোপের রাজনীতি দেশ গঠনের সম্পূর্ণ সম্ভাবনাকে ক্ষতিগ্রস্ত করতে পারে। আমরা সবাইকে গঠনমূলক রাজনৈতিক সংস্কৃতির মাধ্যমে জুলাইয়ের স্পিরিট ধারণ এবং অপপ্রচার প্রোপাগান্ডার রাজনীতির পরিহারের আহ্বান জানাচ্ছি। পাশাপাশি যারা রাজনৈতিক বিরোধিতার নামে উদ্দেশ্য প্রণোদিতভাবে ছাত্র শিবিরের বিরুদ্ধে ভুল ও অপতথ্য ছড়াতে বদ্ধপরিকর, তাদের বিষয়ে আমরা সজাগ আছি। প্রয়োজনে আইনের আশ্রয় নিতে আমরা বাধ্য হব। মানে শিবির কঠিন বার্তা দিয়েছে যে এই প্রপাগান্ডিস্টদেরকে ছেড়ে দেওয়া হবে না। শিবির সজাগ, প্রয়োজনে আইনের আশ্রয় নেবে। এই বার্তা মাহফুজকে দেওয়া হয়েছে, এই বার্তা জিয়া বটফোর্সকে দেওয়া হয়েছে, এই বার্তা প্রথম আলো, ডেইলি স্টার, দিল্লি গংকে দেওয়া হয়েছে।